বাইশ তারিখ সকালবেলা আমরা খবর কি পেলাম? যে মায়ের মূর্তি, মায়ের গলা ছেদন করে দিয়েছে। এবং তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে মাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না? বলতে আমরা এক টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। তোমরা সম্মান করতে পারবে না, ঠিক আছে, তাই বলে মা কালীকে এভাবে অপমান করবে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি খবর পাচ্ছি যে পুলিশের থেকেও নাকি তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে, আর সেই তৃণমূল নেতাকে আমরা ধিক্কার জানাই, ওয়াকথু জানাই। এই তৃণমূল নেতা হচ্ছে কলঙ্ক। আমরা কি বলি? পিসি চোর ভাইপো চোর। সবাই তো আগে পরে বলবেন, আগে এখানকার চোরটার সম্বন্ধে বলুন, আগে এক বড় চোরটাকে ধরুন। পিসি চোর ভাইপো চোর বাপি বেটা বড় চোর, মনে থাকবে? পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর বাপি হালদার। হ্যাঁ, সেই বেটা এর সাথে যুক্ত। তার সাথে তো মন্টুরাম তো আছে তবলাই সঙ্গত করার জন্য, তেরে কেটে ধা তেরে কেটে ধা করে বেড়াচ্ছে। আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে? হ্যাঁ আছে নাকি? সে বাপির নাকি ডান হাত, আর বাপি নাকি ভাইপোর ডান হাত। যেমন বাঁশ ঝাড় তেমন তার বাঁশ হবে। ভাইপো তো বড় চোর, তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে, আমি পরিষ্কার বলছি দেখুন, এবার গণতন্ত্রে কারচুপি না হলে এইবার এখান থেকে BJP র এমপি যেত লোকসভাতে, আমরা সেই গণনার কারচুপিটা আটকাতে পারিনি। মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না, ভগবান তার নিদর্শন দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন রথযাত্রায় রথের চাকা টানতে, কোথায়? দীঘার মন্দিরে। সে আবার তার কাহিনী শুনলে অবাক হয়ে যাবে। আমার কাছেও ইনভিটেশন এসেছিল। আমি দেখি টিভিতে তৃণমূলের নেতারা সব জায়গায় চেঁচাচ্ছে, আমরা জগন্নাথ মন্দির করছি, আমরা জগন্নাথ মন্দির করছি। আমার কাছে চিঠি এলো, আমি খুলে দেখলাম যে চিঠি লিখেছে অমুক দিন দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন হবে, আপনি আসুন।
নিচে সই হচ্ছে পশ্চিমবঙ্গের সিএস, সিএস মানে হচ্ছে চিফ সেক্রেটারি, তার সই। আমি অবাক হয়ে গেলাম, দুটো মন্দির হচ্ছে নাকি রে ভাই? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের লেখানোর নেতারা এখানে পোস্টার লাগিয়ে মাইক বাজিয়েছিল না, জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির কি লাগিয়েছিল কিনা, লাগিয়েছিল কিনা? আমার কাছে এখনো চিঠিটা রাখা আছে, চিঠিটাতে দেখবেন লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার। তৃণমূলের নেতাদেরকে আগে জিজ্ঞেস করুন যে দীঘাতে যেটা তৈরি হয়েছে সেটা জগন্নাথ কালচারাল সেন্টার নাকি জগন্নাথ মন্দির? যে মন্দিরকে মন্দির বলতে পারে না, ওরকম হিন্দুদের দু নম্বর হিন্দুদের আমাদের বিশ্বাস করার দরকার নেই, ওদের আমরা বিশ্বাস করি না। মন্দির মসজিদ সব থাকবে, কোনো অসুবিধা নেই, যে যার ধর্ম পালন করবে, আমরা তাতেই বিশ্বাস করি, আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। কিন্তু তাই বলে কিছু মানুষ দিনের পর দিন মূর্তি ভাঙবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে, আমরা তাদের ছেড়ে দেবো কি ছেড়ে দেবো? পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। পরিষ্কার বলে দিচ্ছি, BJP র সরকার ছাব্বিশে তৈরি হবে, নো এফআইআর নো কোর্ট, ফেসলা অন the spot হবে তখন। উত্তরপ্রদেশ দেখেন তো মাঝে মাঝে যোগীজি কি করে, তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না, জিপটা পেছন দিকে থাকবে, সামনের দিকে একটা বুলডোজার রাখবো, সামনে থানার সামনে একটা বুলডোজার থাকবে। আর যারা এই ধরনের অপরাধ করবে বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা আছেন নাকি, এবার মজাটা দেখুন, মজা কাকে বলে, বুলডোজার বুলডোজার খেলা হবে। সেই দিন আসছে। তাই তৃণমূলও ঘাবড়ে গেছে, তৃণমূল চিৎকার করছে এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না। এসআইআর হলে কি হবে? এসআইআর গোটা ভারতবর্ষে হবে, কোন মাইকালালের ক্ষমতা নেই যে সেটা আটকাবে। এসআইআর ভয়ের কি আছে? আপনাদের বোঝার জন্য কেউ ভয় পাবেন না, হিন্দু মুসলিম এসআইআর এর মধ্যে কিচ্ছু নেই। পরিষ্কার কথা বলে দিচ্ছি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, যে ভারতীয় তার নাম ভোটার লিস্টে থাকবে, যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, তার নাম ভোটার লিস্টে থাকবে। আর এরা এসআইআর কে আটকাতে চায় কেন জানেন? আমার কাছে খবর এসেছে যে এই kakdwip, যে বিধানসভায় আমরা দাঁড়িয়ে আছি, সেই বিধানসভাতে দু হাজার দুই সাল আর এখনকার যে ভোটার লিস্ট, অর্থাৎ লাস্ট যে ভোট হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট, এই দুটোকে একে অপরের উপর ফেলা হচ্ছে। এটাকে বলছে ম্যাপিং। আপনারা নিশ্চয়ই টিভিতে খবরে শুনেছেন, ম্যাপিং হচ্ছে, ম্যাপিং হচ্ছে। ম্যাপিং মানে কি? দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের মধ্যে কতজনের নাম দু হাজার চব্বিশের ভোটার লিস্টে আছে, দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমানের ভোটার লিস্টে আছে।
আপনার kakdwip এ ফিফটি এইট পার্সেন্ট মানে ষাট শতাংশ লোকের নাম মিলছে মিলছে তার থেকে বেশি মিলছে না। অর্থাৎ একশো জনে চল্লিশ জন এমন আছে যারা দু হাজার দুয়ে ভোটার লিস্টে যাদের নাম ছিল না, তারা এই মাঝখানে ঢুকে গেছে। আমার দু হাজার দুয়ে নাম নাও থাকতে পারে, কিন্তু আমার বাবা মার নাম তো থাকবে। আমার যদি আঠারো বছর না হয়ে থাকে, হতে পারে আমার আঠারো বছর হয়নি দু হাজার দুয়ে, কিন্তু আমার বাবা মার তো নাম থাকবে। বাবা মার নামও নেই, আমার নামও নেই। কি বলবো আমি তাহলে, কোথা থেকে এসেছি? হতে পারে বাংলাদেশ থেকে আমরা আসতে পারি, প্রচুর পূর্ববঙ্গের মানুষ আসেন। আমার ঠাকুরদা উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল, উনিশশো সাতচল্লিশ সালে, এখন নয়, সেই সময় বগুড়া থেকে এসেছিল। আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে এসছে তাদের জন্য সিএ নামক আইন পাশ করেছি। সিএ তে আপনারা অ্যাপ্লাই করবেন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদী আপনাদের জন্য করেছে, কেউ আটকাতে পারবে না। আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল, তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে। দু বছর হয়ে গেল সিএ হওয়া। আমি এই মঞ্চ থেকে খোলা আহ্বান জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস করা, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যালঘু ভাই থাকেন, বলুন যে সিএ দু বছর হওয়া হয়ে গেল, আপনার নাম কি বাদ গেছে কিনা? কারো নাম সিএ এর জন্য বাদ যাবে না। হ্যাঁ, কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার নাম বাদ যাবে। আপনি যদি মুসলমান সম্প্রদায়ের মানুষ হন, হান্ড্রেড পার্সেন্ট বাদ যাবে। তার কারণ কি? কারণ ভারতীয় মুসলমানরা আমাদের সেখানকার নাগরিক, তাদের রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের, তাদের অধিকার রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি লড়বে, ভারতীয় মুসলমান যারা। কিন্তু যারা সেই সময় পূর্ব পাকিস্তানে চলে যাবো বলে চলে গেছিল, যারা বলেছিল এই ভূমি না পাক, এখানে থাকবো না, পাকিস্তানে চলে যাব, তাদের ফিরে আসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিতে পারবে না, নরেন্দ্র মোদীও নিতে পারবে না। তারা নিজেদের দেশে নিজের মতো থাকুক। যারা ভারতীয় মুসলমান তারা ভারতবর্ষে থাকবে, কোনো অসুবিধা নেই, তারা আমাদের ভাইয়ের মতো, তারা একসাথে থাকবো। আমাদেরকে ভোট না দিলেও থাকবে, ভোট দিলেও থাকবে। আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।